ড্রামার শুরুতেই আমরা একটি মেয়েকে দেখতে পাই যে কিনা তার নতুন আইডি কার্ড তৈরি করার জন্য গিয়েছিল। তখন তার কাছে তার পুরাতন আইডি কার্ডটি খোঁজা হয়। আইডি কার্ডটি সে দিয়ে দেয়, কিন্তু কেন জানি না তার ভিতরে অন্য কোনো গল্প চলছিল। সে আমাদেরকে তার নাম বলে। তার নাম হচ্ছে সুইয়ান। জন্মের পর সে তার বাবা মায়ের সাথে থাকতো, কিন্তু যখন তার বাবা মা জানতে পারলো তার ক্যান্সার ধরা পড়েছে, তখন তারা তাকে ছেড়ে চলে যায়। আর বাবা মা চলে যাওয়ার পর তার দাদি তাকে এত বড় করে, আর দাদিকে সে অনেক বেশি ভালোবাসতো। সে তার দাদিকে একটি সুন্দর জীবন দিতে চাইতো। সয়ন তার নাম পরিবর্তন করে সৈয়ান রাখে, আর সে বলে এখন আমি নতুন পরিচয় নিয়ে বাঁচতে চাই। সয়ন তার নতুন আইডি কার্ডটি হাতে পেয়ে অনেক বেশি খুশি হয় আর আমাদের উদ্দেশ্য করে বলে, আমার এখন একটি লক্ষ্য, আমার দাদিকে খুশি রাখা। যদি আমি আমার দাদিকে খুশি রাখতে পারি তাহলেই আমি জীবনে সাকসেস, কারণ উনি আমার জন্য যা করেছেন অন্য কেউ করতো না। তারপর আমরা একটি বড়লোক ফ্যামিলিকে দেখতে পাই, যেই ফ্যামিলিতে সয়ুন তার নতুন মা বাবাকে নিয়ে এসেছিল। আসলে এখানে সে এই ছেলেটিকে বিয়ে করতে চাচ্ছিল, এই জন্যই মূলত সে তার নকল বাবা মা সাজিয়ে এই দুইজন লোককে নিয়ে এসেছিল, আর সে সব কিছু প্ল্যান করেই এসেছে। এখানে থাকা ছেলেটির মা অনেক রুড টাইপের ছিল, আর সে প্রশ্ন করবে এটা সয়ুন খুব ভালো করেই জানতো। ছেলের বাবা মা জিজ্ঞাসা করে, আমাদের ছেলেকে কি আপনাদের পছন্দ হয়েছে? তখন তার নকল বাবা মা বলে, অবশ্যই পছন্দ হয়েছে, আপনাদের মতো এত বড় ফ্যামিলিতে আমার মেয়ে থাকবে এটা তো আমাদের ভাগ্যের ব্যাপার। তাছাড়াও এখন আমি আমার মেয়েকে দেখাশোনা করতে পারছি না, আমরা দুইজনই যেহেতু কলেজের প্রফেসর তাই আমাদের সময় হয়ে ওঠে না। তখন তার মা বলে ওঠে, ও আচ্ছা, তার মানে আপনারা দুইজন প্রফেসর, তাহলে আপনারা কোন ভার্সিটির প্রফেসর একটু বললে ভালো হতো। এখানে তো আমরা বুঝতে পারি যে তারা তো হয়তো এখন ধরা পড়ে গিয়েছে। তখন তারা সাভারাং নামের একটি ভার্সিটির কথা বলে। এই ভার্সিটির কথা শুনে মা হেসে বলে, ওই ভার্সিটিতে তো আমি অনেকবার গিয়েছি, ওই ভার্সিটির পাশে একটি ক্যান্টিন রয়েছে, ওই ক্যান্টিনের খাবারগুলো অনেক মজা। তখন আমরা বুঝতে পারি যে হয়তো এরা আবারও ধরা পড়ে গিয়েছে, কিন্তু এখানে আমরা বুঝতে পারি যে সে কাঁচা কাজ করে আসেনি। সে যখন এখানে আসবে তখন সে খুব ভালো করেই জানতো এই ছেলেটির মা অনেক চতুর হবে, তাই সে প্ল্যান করে তার বাবা মা যাদেরকে সাজিয়ে নিয়ে এসেছে তাদেরকে নিয়ে ওই ভার্সিটিতে যায়, আর ভার্সিটিতে গিয়ে সে সব কিছু তাদেরকে ঘুরিয়ে নিয়ে আসে যাতে তারা সহজেই সব কিছু বলতে পারে, যার কারণে এখন তাদের আর কোনো কিছু বলতে প্রবলেম হয় না। তাদেরকে সব কিছু শিখিয়ে আনার কারণে তারা সুন্দর করে সব কিছু গুছিয়ে বলে দেয় যে রেস্টুরেন্টের ওই খাবারগুলো অনেক টেস্টি বা ওই খাবারগুলোর টেস্ট অনেক ভালো। সয়ুন খুব ভালো করেই জানতো, কারণ তার শাশুড়ি এই টাইপের প্রশ্ন করতে পারে, কারণ সে এই ভার্সিটিতে আগেও এসেছে।
তাই যেহেতু তারাও এই ভার্সিটিতে এসেছিল, সব জায়গার খাবার ট্রাই করেছিল, তাই তাদের বলতে কোনো প্রবলেম হয় না। তারপরেও তারা চিন্তিত ছিল। তখন মহিলাটি বলে ওঠে, হ্যাঁ ওই জায়গার খাবারের টেস্ট অনেক ভালো। আচ্ছা তাহলে একটি কথা ছিল, আমি তো ওই ভার্সিটিতে গিয়েছি তাই না, আর ওই ভার্সিটির পরিবেশও জানি, ওয়েবসাইটও চেক করেছি, ওয়েবসাইটে তো আপনাদের দুজনের নাম ছিল না। তখন তারা কি বলবে কিছুই বুঝতে পারে না। আমরা এই বিষয়টি দেখেও বুঝতে পারি যে তাদেরকে সব কিছু শিখিয়ে নিয়ে আসা হয়েছে। তাই তারা দ্বিধাবোধ না করে বলে যে আমরা তো ভিজিটর, তাই আমাদের নাম কোনো জায়গায় থাকে না, আর আমাদের নাম এখানে থাকার কথা কি আপনারা বলুন। তখন তারা বলে যে না, ভিজিটরের নাম তো থাকার কথা না। আচ্ছা বুঝতে পেরেছি। এখানে আমরা বুঝতে পারি যে সে সব কিছু যেহেতু প্ল্যান মাফিক সাজিয়ে এনেছিল, তাই তাদের বুঝতে কোনো প্রবলেম হয়নি, তারা ঠিকঠাকভাবে উত্তরগুলো দিতে পেরেছে। কিন্তু এখানে সয়ুন খুবই চিন্তিত ছিল, কারণ সে এইসব যদি ম্যানেজ না করতে পারে তাহলে এটা তার জন্য প্রবলেম ক্রিয়েট করার মতো কাহিনী ছিল। এখানে ছেলে তাকে পছন্দ করতো, কিন্তু ঘটনা ছিল ছেলের মা রাজি হবে কিনা, কারণ ছেলের বাবা তেমন ইম্পর্ট্যান্ট ছিল না। তাদেরকে যেই প্রশ্ন করা হচ্ছিল তারা যেহেতু সঠিকভাবে উত্তরগুলো দিতে পারছিল, তাই আর মায়ের কোনো প্রবলেম হয় না। ওয়েবসাইট চেক করে সে বুঝতে পারে ভিজিটরদের নাম তো কোনো জায়গায় থাকে না। তারপর তারা দুইজনের জন্য দুইটি বই নিয়ে এসেছিল। একটি বইয়ে তারা অটোগ্রাফ দিয়ে নিয়ে এসেছিল আর অন্যটিতে অটোগ্রাফ ছিল না বা সিগনেচার করা ছিল না। আর তারা বলেছিল ওই বইগুলো লিখেছে তার মা এবং বাবা মিলেই। যেহেতু তারা বাবা আর মা মিলে বইগুলো লিখেছে, তাই তাদেরকে ধরার জন্য ছেলেটির মা বলে, আচ্ছা আপনি এক কাজ করুন, এটাতে একটি অটোগ্রাফ করে দিন, কারণ এটাতে কোনো অটোগ্রাফ নেই। অটোগ্রাফ না থাকলে বইটি কেমন দেখা যায় না, নাকি আমাকে ইচ্ছে করে অটোগ্রাফ দেননি? তখন সে বলে, আচ্ছা অটোগ্রাফ দিতে হবে, তাহলে দেন আমি আপনাকে অটোগ্রাফ দিয়ে দিচ্ছি। আর সে অনেক সুন্দরভাবে প্রফেশনালি অটোগ্রাফটি দিয়ে দেয়। এখানে সে মনে মনে ভাবে এত সুন্দর অটোগ্রাফ শিক্ষিত মানুষ ছাড়া কারো হতেই পারে না। এখানে আমরা বুঝতে পারি তাকে আগে থেকেই সব কিছু শিখিয়ে নিয়ে আসা হয়েছিল। ছেলেটির মা সুয়ানকে আড়ালে ডেকে নিয়ে যায় আর তাকে বলে, আচ্ছা তোমার বাবা মা তো তারা, তাই না? তাহলে একটি কথা বলো, তোমার তো ডিম পছন্দ না, তোমার তো ডিমে অ্যালার্জি আছে, তাছাড়াও তুমি ডিম খাও না, তাহলে তোমার বাবা মা কেন তোমার খাবার প্লেটে ওই ডিমটি দিল? তখন তার মনে পড়ে যায় হ্যাঁ তাকে ডিম দেওয়া হয়েছিল। তখন সে কি বলবে কিছুই বুঝতে পারে না, কারণ তারা তো ভুল করেছিল। যেহেতু তারা অরিজিনাল বাবা মা ছিল না, তাই তারা চাইলেও তো কিছু বলতে পারতো না। এখন সয়ুন মনে মনে ভাবে, এখন কি আমি ধরা পড়ে যাব, সত্যটা স্বীকার করতেই হবে। তখন সে বলে, আমি আপনাকে সব সত্যটা খুলে বলছি। আসলে ঘটনা হচ্ছে আমার বাবা মা আমাকে ছোটবেলা ফেলে দিয়ে চলে গিয়েছিল, আর আমি আমার দাদির কাছে বড় হই। যেহেতু তারা দুইজন রিসার্চ করতে পছন্দ করতো, আমার জন্মের পর থেকেই তারা আমাকে ছেড়ে চলে যায়, আর আমাকে ছেড়ে চলে যাওয়ার পর থেকেই আমি একা বড় হই। এখন যেহেতু আমার বিয়ের কথা চলছিল, তাই তারা এখানে আসতে বাধ্য হয় তাদের দায়িত্ব পালন করার জন্য, তাছাড়া আর কিছু না।
আমার বাবা মা আমাকে তেমন পছন্দই করে না, যদি পছন্দ করতো তাহলে অবশ্যই আমাকে সময় দিত। দাদির কাছে বড় হওয়ার কারণে আমার বিষয়ে তারা কোনো কিছুই জানতে পারেনি। তখন এখানে ছেলেটির মায়ের মন অনেক বেশি গলে যায়, কারণ তারাও তাদের ছেলেকে টাইম দিতে পারতো না। আর গলার সবচেয়ে বড় কারণ ছিল সয়ুনের কান্না, কারণ তার চোখে পানি ছিল, সাথে তার কণ্ঠ অনেক ভারী ছিল। তাই মহিলাটি খুব ভালোভাবেই বিষয়টা বুঝতে পারে। সে বলে, আচ্ছা এক কাজ করা যায়, তুমি আমার ছেলেকে একটু ভালোভাবে দেখে রেখো, কারণ সেও তোমার মতো ছোটোবেলা থেকেই তার বাবা মায়ের আদর খুব কম পাওয়া হয়েছে, কারণ তাকে আমরা সময় দিতে পারিনি আমাদের কাজের জন্য। এই জন্য তোমার বিষয়টি আমি বুঝতে পারছি যে তোমারও হয়তো সময়ের অভাবের কারণেই তোমার বাবা মা সময় দিতে পারেনি, এতে তোমার মন খারাপ করার কিছুই নেই। তখনই সয়ুনের কাছে একটি কল আসে। সয়ুন যখন কল রিসিভ করে তখন সে জানতে পারে সে একটি কুকিং শোয়ের জন্য ইন্টারভিউ দিয়েছিল, তাকে সিলেক্ট করা হয়নি। বিষয়টি শোনার পর তার অনেক কষ্ট হয়। কষ্টে সে তার অফিসের দিকে রওনা হয়। এখানে আমরা বুঝতে পারি এটা একটি টিভি কুকিং শো টাইপের কিছু ছিল। যখন সে এখানে যায় তখন কুকিং শোয়ের যে হোস্ট ছিল অন্য একটি মেয়ে, যে কিনা তাকে খোঁচা দিয়ে কথা বলতে শুরু করে। বলে, তুমি যেহেতু জানো এখানে হোস্ট অবশ্যই আছে, তাহলে তুমি কিভাবে ওই জায়গায় নিজের সিভি জমা দেও, ইন্টারভিউ দিতে পারো, এটা তো আমি বুঝি না। তুমি সাধারণ একজন কর্মচারী হয়ে এত বড় রোল পাওয়ার আশা কিভাবে করতে পারো? এই সব কথা বলে তাকে খুব বাজেভাবে বকাঝকা করতে শুরু করে। বলে, যা তোমার কাজ তাই করো, তোমাকে তো এই জায়গায় সব কিছু অ্যারেঞ্জ করার জন্য রাখা হয়েছে, তাই না? তাহলে সব কিছু অ্যারেঞ্জ করো, এইভাবে সব কিছু অগোছালো কেন? এইসব তো আমার একদমই ভালো লাগছে। তুমি সব কিছু ঠিক করো, আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের কুকিং শো চালু করতে চাই। আর তুমি যদি সব কিছু ঠিকঠাকভাবে না করতে পারো তাহলে আমাদেরকে বলে দাও, আমরা বসকে বলে দিচ্ছি যে তুমি কিছু করতে পারবে না, তাই তোমাকে রিজাইন দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। তারপর সে এই শোয়ের ডাইরেক্টরের কাছে যায়। ডাইরেক্টর তাকে জিজ্ঞাসা করে, তুমি যতই কাজ করো তোমার এই কাজের কোনো ভ্যালু নেই, কারণ আমাদের শোতে এখন কোনো রেটিং নেই, তাহলে আমরা কিভাবে তোমাকে ভালো কাজ দিতে পারি? এখানে সে অনেক নার্ভাস ছিল। তারপরও সাহস করে সুয়ান বলে, আচ্ছা আমরা যদি আমাদের শোতে নতুন কাউকে আনতে পারি তাহলে আমাদের শোয়ের টিআরপি রেট অনেক বেশি বেড়ে যাবে, তাই আমরা চাইলে চারমাকে আনতে পারি। তখন ডিরেক্টর বলে, চারমা উনি তো অনেক বড় লোক, উনি কি আমাদের এই শোতে আসবেন? আর তুমি কি তার শিডিউল নিয়েছো? তখন সে বলে, না শিডিউল তো নেইনি, তবে আমি শিডিউল নিতে পারবো। তখন তার বস তার উপর উল্টো রেগে গিয়ে বলে, এখন পর্যন্ত শিডিউল নিতে পারোনি, শিডিউল না নিয়েই এসে আমার কাছে এই প্রস্তাব রাখছো, এই প্রস্তাব আমি কিভাবে মানব? তখন সে বলে, হ্যাঁ আমি শিডিউল নিয়ে আসবো, তারপরেই আপনার সাথে কথা বলবো। এই কথা বলে সে তার বাসায় চলে যায়। বাসায় গিয়ে মিস্টার চারমার নাম্বার খুঁজতে খুঁজতে তার অবস্থা খারাপ হয়ে যায়। সেন তো বুঝতে পারে যে সে হয়তো কোনো কিছু নিয়ে চিন্তিত।
আর সেনকে সে যেহেতু বলেছিল তাই সে চারমার নাম্বারটি তার সামনে এনে দেয় আর বলে, এই নাও চারমার নাম্বার, তাকে কল করে তোমার সাথে ইনভাইট করতে পারো, আর সে আমার ক্লাসমেট বন্ধু। এটা জানার পর সে তো অবাক হয়ে যায়, বলে এতক্ষণ কেন বলনি? তখন সে বলে, আমি দেখতে চেয়েছিলাম যে তুমি খুঁজতে পারো কি না। তখন সে বলে, এখন কি মনে হলো? সে বলে, কি আর মনে হবে, আমার ওয়াইফিকে কি আমি কষ্ট করতে দেখতে পারি? তখন সে বলে, তুমি কি সত্যিই আমাকে বিয়ে করছো? তোমার ফ্যামিলি কি রাজি হবে? তোমার মা কি আমাকে দেখে পছন্দ করেছে? তখন সে বলে, মা পছন্দ করুক বা না করুক এটা তো দেখার বিষয় না, বিষয় হচ্ছে আমি তোমাকে ভালোবাসি, তাই আমি তোমাকে বিয়ে করতে চাই। এই কথা বলে সে তার চশমা খুলে দেয়, তারপর তাকে জড়িয়ে ধরে জড়িয়ে ধরে তারা এখানে তাদের দুষ্ট মিষ্টি সময় কাটায়। তারপরে আমরা দেখতে পাই সেন তো তাকে কিস করে বসে। তারা দুইজনই একে অপরের সাথে রোম্যান্টিক হতে শুরু করে। তখনই সুয়ান বলে, কেন জানি না আমার ভয় করছে, তোমার মা যদি আমাকে না মানে তাহলে আমি কি করব বলো? তখন সেন বলে, কিছু করতে হবে না, এখন আমাকে সময় দাও। এই কথা বলে তারা তাদের দুইজনের রোম্যান্টিক সময় কাটাতে শুরু করে, একে অপরকে কিস করে, হাগ করে। আর এইগুলো তো আপনারা দেখতেই পারছেন তাদের রোম্যান্টিক সময়গুলো কিভাবে কাটাচ্ছিল তারা দুইজন মিলে। তাদের রোম্যান্টিক সময় এইভাবেই কাটতে শুরু করে। এদিকে সোয়ান যখন অফিসে বসেছিল তখন তার অতীতের কিছু কথা মনে পড়তে থাকে যে সেনের সাথে তার প্রথম কিভাবে দেখা হয়েছিল। সেন একটি গাছের শপ বা প্লান্ট শপ চালাতো, যেটা কিনা অনেক রেয়ার ছিল। তার শপে যে প্লান্টগুলো পাওয়া যেত ওইগুলো এতটাই রেয়ার ছিল যে কিনা অসম্ভব বললে বলতে পারেন, বা এটা অনেক দামি ছিল, অনেক জায়গায় পাওয়াই যেত না। তখন সে তার কাছে আসে আর তাকে বলে, আমি আপনার শপে কাজ করতে চাই। তখন সেন বলে, হ্যাঁ বুঝলাম কাজ করতে চাও, আমি খুব ভালো করে জানি যে তোমার গাছের সম্পর্কে তেমন ধারণা নেই। তার এই সব কথা শুনে সে বলে, না স্যার, এটা আপনার ভুল ধারণা, আমার প্রত্যেকটি গাছের সম্পর্কে খুব ভালোভাবে ধারণা আছে। সে তারপর তার সামনে এক্সপ্লেইন করতে শুরু করে যে কোন গাছের কী অপকারিতা, কিভাবে কোন গাছের যত্ন নিতে হয়, সে সব কিছু সুন্দর করে বলে দেয়। যার কারণে সেন তার উপর ইমপ্রেস হয়ে তাকে বলে, আচ্ছা কাল থেকে জবে আসতে পারো, কিন্তু তোমার যে শো প্ল্যানারের জব আছে এটাকে কি করবে? তখন সে বলে, আপনি তার মানে আমার সম্পর্কে সব কিছু জানেন, তো আমি আপনাকে বলে রাখি, হ্যাঁ আমি শো প্ল্যানার হয়ে কাজ করি, আর আপনাকে আমি একটি শোয়ে ডাকার জন্য আপনার ইন্টারভিউ নেওয়ার জন্য এসেছিলাম, কিন্তু ঘটনা হচ্ছে আপনি তো শোতে যেতে রাজি হন না, এই জন্য আপনার ইন্টারভিউয়ের শিডিউলও আমি পাইনি। অনেক চেষ্টা করার পর আপনার সাথে এইভাবে যোগাযোগ করলাম। তখন সে বলে, ভালো, তোমার অভ্যাস অনেক ভালো, কিন্তু ঘটনা হচ্ছে আমি এখনও শোয়ের জন্য রাজি নই। তখন সৈয়ন তাকে বলে, হ্যাঁ আমি খুব ভালো করেই জানি আপনি এত সহজে রাজি হবেন না, তবে আমি একটি কথা চিন্তা করে রেখেছিলাম, আপনার সাথে যখনই আমার দেখা হবে তখনই আমি আপনাকে গিফট করব।
তখন সে তার দিকে তাকায় আর বলে, গিফট? কিসের গিফট? তখন সে তাকে বলে যে এটা আমি আপনার জন্য অনেক দিন আগে থেকেই পছন্দ করে রেখেছিলাম, যদি আপনি গ্রহণ করতেন আমার ভালো লাগতো। সেন তার দেওয়া গিফটটি গ্রহণ করে। তারপর গিফটের বক্স খোলার পর সে তো অবাক হয়ে যায়, কারণ যেই চিহ্নটি সে অনেক বেশি পছন্দ করত ওই চিহ্ন দেওয়া একটি কাটার ছিল, বা আপনারা বলতে পারেন কেচি ছিল, যেই কেচিটি দিয়ে সে সহজেই সব কাজ করতে পারবে, এরকম একটি গিফট তাকে দিয়েছিল সে। তখন সিন চলে যায় ফ্ল্যাশব্যাকে, আর সে একটি জিনিস মনে মনে ভাবতে শুরু করে। যখন সে তার দোকানে গিয়েছিল তখন কিছু লোকের দ্বারা নিচে মাটি পড়ে গিয়েছিল, যার কারণে স্টাফের কিছু লোকজন একদম চিন্তিত হয়ে পড়ে। আর এখানে ওই নাইফটি ছিল, ওইটি একটি লোককে সে তুলে দেয়। তখন মহিলাটি বলে, ধন্যবাদ আপনাকে যে আপনি এত মূল্যবান জিনিসটি আমাদেরকে খুঁজে দিয়েছেন, কারণ এটা আমাদের স্যারের অনেক পছন্দের একটি জিনিস, আর উনি ওনার জিনিসগুলোর যত্ন করে রাখেন। সেন তখন বলে, আমাকে নিয়ে খুব ভালোই রিসার্চ করেছো তাই না? না হয় এতগুলো তথ্য আমার সম্পর্কে জানা তো সম্ভব ছিল না। তখন সে বলে যে না, তেমন কিছু না, শুধু আপনার সম্পর্কে জানার আগ্রহ থেকেই আমি আপনার সম্পর্কে জেনেছি। তারপর সেনও তাকে একটি গিফট বক্স ধরিয়ে দেয় আর বলে, এই নাও, এটা তোমার জন্য। সে বক্সটি খোলার পর দেখতে পায় এখানে একটি জ্যামের বোতল রয়েছে। জ্যামের বোতল দেখে সে জিজ্ঞাসা করে, এটা তো কোনো কোইন্সিডেন্স হতে পারে না তাই না? তখন সে বলে, না, এটা একদমই না, কারণ আমি তোমার আর্টিকেল পড়েছি, তুমি সব সময় আমার দোকানে আসতে। একটি সুন্দরী মেয়ে সব সময় যদি আমার দোকানে আসে তাকে আমি নোটিস করব, এটাই স্বাভাবিক তাই না? তাই আমি তোমাকে নোটিস করেছিলাম। তারপর আমি জানতে পারলাম তুমি একটি আর্টিকেলে লিখেছিলে তোমার দাদির চোখ এখন ভালো নেই, তারপরেও সময় মতো সে ওই ফুলগুলো তোমার জন্য পেড়ে নিয়ে আসে, তারপর ওইগুলো দিয়ে মজাদার জ্যাম তৈরি করে তোমাকে খাওয়ায়। এটা শোনার পর আমি ভাবলাম কেন নয় ওই জ্যামটা তোমার জন্য আমি নিজে তৈরি করি বা কাউকে দিয়ে তৈরি করিয়ে তোমাকে যদি গিফট করি তাহলে তোমার অনেক বেশি ভালো লাগবে তাই না? সোয়ান তারপর একদমই অবাক হয়ে যায়, সে কি বলবে কিছুই বুঝতে পারে না। সে কিছু না বলেই এখান থেকে তার বাসায় চলে আসে। বাসায় আসার পর তার বান্ধবী তাকে কল করে। তার বান্ধবী জিজ্ঞাসা করে, কিরে তোর কাজ হলো? তখন সে বলে, আরে না, আর কাজ হবে আমার মনে হচ্ছে না কোনো দিনও আর কাজ হবে। তারপর সে কাশতে শুরু করে। তার বান্ধবী বলে, কল রেখে নিজের খেয়াল রাখ। তারপর তার ওই জ্যামের কথা মনে পড়ে, তাই সে ওই জ্যামটি তার হাতে নেয়। জ্যামটি দেখতে শুরু করে। সিন পরিবর্তন হয় সেনের কাছে। এদিকে আমরা সেনকে দেখতে পাই, সে যখন তার গাছগুলোকে কাটছিল তখন সে ওই কেচিটি ব্যবহার করে, যেই কেচিটি তাকে লুইয়ান দিয়েছিল। পরদিন সকালে লুইয়ান যখন তার অফিসে যায় তখন তার কলিগ তাকে অনেক বকাঝকা করে, যে কিনা হোস্ট ছিল এই শোয়ের। তখন সে তাকে বলে, তোমাকে একটি কাজ দিলে তুমি ঠিকঠাকভাবে কাজ করতে পারো না, তোমার জব এইভাবে চলেই যাবে যদি তুমি এই নিয়মে কাজ করতে থাকো।
তারপর সে চিন্তায় পড়ে যায় কী করবে। এক কাপ কফি তৈরি করে নিজের জন্য। কফি খাওয়ার আগেই তার কাছে মেসেজ আসে যে তুমি চাইলে আজ আমার ইন্টারভিউ নিতে পারো, আজ আমি অবসর আছি, তুমি যদি চাও তাহলে আমার অফিসে চলে আসো। সে যখন তার অফিসের নাম বলে তখন সে ওই অফিসে চলে যায়। অফিসের একজন এমপ্লয়িকে জিজ্ঞাসা করলে সে বলে, হ্যাঁ, ইনি হচ্ছেন এই গ্রুপের মালিক আর নেক্সট সিইও উনিই হতে যাচ্ছেন, আপনি চাইলে ওনার সাথে দেখা করতে পারেন। তারপর সে বলে যে উনি কোথায় আছেন। তখন যেই মিটিং রুমে সে মিটিং করছিল ওই রুমে তাকে নিয়ে যাওয়া হয়। তাকে দেখে সেন অবাক হয়ে তাকিয়ে থাকে আর তার তাকানো দেখে সবাই তার দিকে তাকিয়ে থাকে।